বর্তমানে কিন্তু এআই এর জন্য আমাদের জীবন অনেকটাই সহজ হয়ে গেছে। আমরা কিন্তু যে কোনো কাজ খুব সহজে এআই দ্বারা করতে পারি। আজকে আমি দেখাবো এআই দিয়ে আপনারা একটি ছবি কিভাবে প্রফেশনালভাবে এডিট করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন স্ক্রিনে দেখা যাক। এই জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে। তো আমার যেহেতু আইফোন, আমি হচ্ছে অ্যাপ স্টোরে চলে যাচ্ছি। তো অ্যাপ স্টোরে আসবেন, অ্যাপ স্টোরে এসে আপনি লিখবেন H Y P I C Hypic. Hypic লিখে সার্চ করার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে আমি ওপেন করছি। তো ওপেন করার পরে আপনাদের এখানে অনেক কিছু অ্যালাউ করতে বলবে, আপনারা অ্যালাউ করে দেবেন এবং ফুল অ্যাক্সেস দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অল ফটোস লেখা আছে, অল ফটোসের উপরে আপনি ক্লিক করবেন। অল ফটোসের উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনাদের যে ছবিটি এডিট করতে যাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট লেখা আছে, অ্যাডজাস্টের উপরে ট্যাপ করবেন। তারপরে ক্রপের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনাদের ছবির যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে আপনারা এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন চেঞ্জ রেশিও, এখানে এসে আপনারা যেই রেশিওতে যেই ফ্রেমে আপনাদের ছবিটি এডিট করতে যাচ্ছেন সেই সেই ফ্রেমটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করছি। তো আমি এখানে ভাবতেছি আমার ব্যাকগ্রাউন্ডের পেছনে একটি পাহাড় চাচ্ছি, একটি নদী চাচ্ছি, একটি প্রাইভেট কার চাচ্ছি, কিছু গাছপালা চাচ্ছি। তো দেখি এআইকে আমি বলি এটা এআই আসলে করে দিতে পারে কিনা। তো এই জন্য আমি লিখবো এখানে মাউন্টেন। মাউন্টেন লেখার পরে আমি এখানে লিখব রিভার। রিভার লেখার পরে আমি এখানে লিখব ট্রিস। তো এখানে লেখার পরে আমি এখানে একটা কারও লিখে দিলাম। কার লেখার পরে উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ রয়েছে, অ্যালাউর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন জেনারেটের উপরে ট্যাপ করবেন। তাহলে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করলে আপনাদের ছবি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একটু ওয়েট করি, তাহলে দেখতে পাবো কেমন ছবি দিল। আমি যেভাবে চাচ্ছিলাম, যেভাবে ভাবছিলাম সেইভাবে কি পেলাম নাকি অন্যভাবে দিল। একটু ওয়েট করেন। দেখুন কতটা সহজ হয়ে গেছে এআই দ্বারা আমাদের জীবন। আমরা যখন চাচ্ছি, যেভাবে চাচ্ছি সেভাবে কিন্তু আমাদের ছবি, ভিডিও সব কিছু এডিট করতে পারছি। আপনারাও সেইভাবে করতে পারবেন। তো সেই প্রসেসটি আপনাদেরকে আমি শিখিয়ে দিই। তো দেখুন কত সুন্দর করে, মাশাআল্লাহ, কত সুন্দর করে এআই আমাকে এডিট করে দিছে আমি যেমনটা চাচ্ছিলাম। পাশে একটি নদী রয়েছে, একটি প্রাইভেট কার রয়েছে, রাস্তা এবং পাশে হচ্ছে আপনাদের আমার গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এডিট করে দিল। এখন এটা আপনারা সিম্পলি নিচে অ্যালাউ বাটন থেকে উপরে এক্সপোর্ট লেখা আছে, এখান থেকে আপনারা সেভ করে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।